এই যে কাম ঘটাই আছে।
এটা একটু খাইছে।
মাগুর, আমি ভাবছিলাম মাগুর।
এই এটার মধ্যে মাগুর আমরা ওই দিন ধরছিলাম না, আমি একটা ধরছিলাম।
মাগুর মাগুর
এই যে গ্রামে থাকার সুবিধা, মাগনা মাগনি তরকারি পেয়ে গেল, সবজি।
মাগনা মাগনা
শহর থেকে ফুলটি কিনলেও ওটা 50 টাকা লাগলো।
50 টাকা কি 100 টাকা লাগবো মনে হয়।
এই যে আলু পাতা এটি কিনলেও,
সাইডটা 20 টাকা, সাইডটা 20 টাকা ফুল, সাইডটা ফুল 20 টাকা, একটাই 10 টাকা।
আর বড়া বানাইলে একটাই 10 টাকা।
তেমনি তো আর কেউ ঠেলা
হাই ঝগড়া করিস না,
আমার একটা করেছে কে রে?
তুই তো ফালাইছিস বলটা, এটা কস না করে।
আমি হালাইছি, আমি বালাটি আইনা দিলাম, মানে হ্যাঁ আমার হ্যাকের মধ্যে হালাই দিছে।
আচ্ছা এখন তো লই আইছিস বল, যা দুই আন।
ও
হাই যা। স্নান করছিস নাকি পুকুরে?
হ্যাঁ হ্যাঁ
এই রে বাপ রে বাপ, মাছ ধরছিস বলে?
হ্যাঁ, চিকরা ওই দে দোনে বেটার হিসাব দিতে।
কি মাছ? কোনতে? হিটলার?
হ্যাঁ
হিটলারের ফিশারি থেকে মাছ ধরে লইছস?
হ্যাঁ,
মানে তো শুক না দেন থেকে কেমন মাছ ধরছস?
শুকনো করে যে একটা বেটি বলে না কুদ তো গেছে, তিন চারটা বাসা আছে, ওরে কুদ জোরে হয়েছে।
মানে ফ্যাকের তল থেকে চিকরা মাছ ধরছস, কাদার তল থেকে কতটি?
দেখে যা আয়ো।
এই যে কনিকা চিকরা মাছ ধরে লইছে এই ঠান্ডার মাঝে। নামছস কেমন কি এই ঠান্ডাত? এই যে এই চিকরা মাছগুলো ধরে নিয়ে আসছে কনিকা কাদার নিচ থেকে, ভালোই মাছ ধরেছস।
হ্যাঁ,
হ্যাঁ
খালা হয়েছে।
ভালোই মাছ ধরে লইছস। মাছ ধরে এখন কাঁপতাছে, মাছটা ধরে হরে শরীরে কাদা মাটি পড়ছিস না, পরে গিয়ে স্নান করছস?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো এই যে দেখেন মাছগুলো তো ভালোই চিকরা মাছ, এটা হচ্ছে তারা বাইম করে।
আরো পাইলাম। কাল কাল নিচে।
গতকালকের মতো আজকের আবহাওয়ার অবস্থাটাও দেখেন সেম। এখন বাজে প্রায় 12টা বাজে, কিন্তু আবহাওয়ার দিকে ওয়েদারের দিকে তাকাইলে বোঝাই যায় না 12টা বাজে। হেন ক্যারাডি মাছ ধরে কবিরাজ বড়শিতে মাছ ধরতেছে তারা খইন থেকে। চলুন গিয়া দেখি কি অবস্থা। তারা এনে মাছ ধরতেছে, মিনু আয়া পড়ছে। এ মিনু, তুই কে লিগায় আছ এনো? মাছ পাইছস রে কবিরাজ? দীপ কি মাছ ধরলো তারা, যা দেখি। মিনু তোরে মাছ দিছে রে। মিনু কি দেখে এখান থেকে?
মিনু এখানে ওই যে এখানে ইঁদুর ঘোরাফেরা করে এগুলো দেখে। আর এই যে এখানে কবুতর, বাড়ির যত কবুতর আছে সব পাইসে পড়ছে এখানে। এই যে সরিষা ক্ষেতের থেকে সরিষা যে নিচে পড়ে, এই সরিষা কুড়ায় কুড়ায় খাইতেছে। তো মিনু হয়তো বা এই কবুতরগুলো খেয়াল করতেছে, নয়তো বা এখানে ইঁদুর টিঁদুর দেখছে।
বসে সিরাই আছে, বসে লই আই.
ছিঁড়ে গেছে। কি মাছ মারছো বসে ছিঁড়ে গেছে। ও মাছটি তো সুন্দর, পুঁটি মাছ, লাটি মাছ, ট্যাংরা মাছ। ট্যাংরা মাছের কালারটা দেখেন, গোল্ডেন কালার। কবিরাজ কয়টা ধরছস?
ধরছি 5-6টা।
এই যে কবিরাজ ধরছে এই মাছগুলা।
আমার জুতা
এই যে কাম ঘটাই আছে।
এটা একটু খাইছে।
মাগুর, আমি ভাবছিলাম মাগুর।
এই এটার মধ্যে মাগুর আমরা ওই দিন ধরছিলাম না, আমি একটা ধরছিলাম,
মাগুর মাগুর।
কাকি একটা ধরছিলাম, একেবারে সেম। এটার মধ্যে বড় বড় সাইজের শিং আছে। তাইলে গেলা দিব, গেলা দিব, রাখ রাখ না। এদের টাইগারে খুলতা রে শিং মাছ, এ ভয় পায় না।
এবার কি কারা দিস
এ টাইগার, তুই কি কোনোদিন গালা খাইছিস শিং মাছের?
না, কাছে মাগুম আছে।
খাইছিস না? মাগুর মাছের গালা খাইছিস? এটা ওটা মুট মেরা কিবা শিং মাছ ধরে লা, ভয় টয় হয় না টাইগার। খুলে না নাকি?
আরে অনেক টাকা আলেছে, সব টাকা আলেছে বস।
দেখো।
এই খই নে তো সেটিয়ার সেটিয়ার সাইজের শিং মাছ আছে। এটা হিসা হইব কিছুদিন পরে, তো তখন আপনাদেরকে দেখাবো এখানের মাছ ধরা। এই আরেকটা শিং, এটা শিংয়ের বাচ্চা। টাইগার এটা কঠিন কঠিন কি বেশ।
তুই ধর, আমি বসি ডালাক করে লাগে।
আরে শিং মাছের কাটা কেমনে ভাঙ গেলা? কি রাস্তা রাই না?
আলু আতা তুলি
আলু ভাতা দেখিব।
বড়া খাম, বড়া শাক দুটো কান
আলু পাতার বড়া তো সেই মজা লাগে,
এই স্বাদ লাগে। অনেকদিন ধরে খাই না, আসছে খাই।
কিন্তু আলু পাতার বড়া খাইতে গেলে আরো আগে খাওয়ানো দরকার আছে, পাতা তো মজ্জে গেছে।
ঠিক আছে, আগে তো আসলাম না
এই যে এই যে এনার পাতাটি ভালো আছে, এই জায়গাটি।
আরো পা কত আলু চুরি হচ্ছে। বন মাথা গেল তা আমি তো তুললে নিয়ে আর
কতদিন পর আছেন বন পাতা মনে হয়েছে পিকনিক।
মনে হচ্ছে পিকনিক।
আমরা আঞ্চলিক ভাষায় যে বন ভাতা,
বন ভাতা না হলে চড়ুই ভাত, আর পিকনিক হয়েছে যে ইংরেজি ভাষা।
চড়ুই বাতি, বন ভোজন।
বন ভোজন।
আলু কেমন হয়েছে দেখছেন? একটা গাছ তুললে কত বছর তো আলু মাইর গেছে, এই বছর কি বেশি সুবিধা না নাকি?
এবারও আলু।
আগে একটা গাছ টান দিলে আলু একবারে বইরে থাকতো।
হ্যাঁ।
এই যে তো বড় হয়েছে না, গাছ মরে গেছে আগে, হইতেছে মোটামুটি।
হুম।
ঠিক আছে, আর তুলতে হইব না, রেখে দে। এই যে মিষ্টি কুমড়ার ফুল, হ্যাঁ এই ফুলের বড়াও মজাই লাগে।
মিষ্টি কুমড়া ফুল এটি বড় খাওয়া যায়।
কেমন আলু হইল এই যে, গত বছরের থেকে ভালো, গত বছর তো হইছেই না। দেশি আলু, লাল আলু, দেশি আলু কেজি কত হন?
এই 60 40 50 টাকা বোধ হয়, না 60 টাকা।
হন কম বাজারে আলু উঠলে।
আমদানি হয়ে গেছে।
ঘাস তুলো নাকি?
হ্যাঁ, গাছ তুলতাছি।
মন্ত্রীর বউ এই যে ঘাস তুলতেছে,
মন্ত্রীর বউ গাছ তুলতাছে, গাই আছে, গায়ে দুধ দিব।
ঘাস খাওয়াইলে
ও কাঁচা ঘাস খাইলে।
দুবরা ঘাস ভালো। ঠিক আছে। এই যে গ্রামে থাকার সুবিধা, মাগনা মাগনি তরকারি পেয়ে গেল, সবজি।
মাগনা মাগনা
শহর থেকে ফুলটি কিনলেও বেটা 50 টাকা লাগলো।
50 টাকা কি 100 টাকা লাগবো মনে হয়।
এই যে আলু পাতা এটি কিনলেও,
সাইডটা 20 টাকা, সাইডটা 20 টাকা ফুল, সাইডটা ফুল 20 টাকা, একটা 10 টাকা।
আর বড় বানাইলে একটাই 10 টাকা। তো এই যে ব্যবসাটা করলে তো
ব্যবসাটা করলে কিরম হয়? কিন্তু তুললে নিয়ে আমাকে মাগনা আর বাজারে না 10 টাকা ভাড়া গেছে।
ক্ষেত বাস হইতেছে, ঘাস হইছে খেতে, হালকা পাতলা ঘাস আছে। কি ব্যাপার বুকু, সকাল সকাল বাড়িতে এত তাড়াতাড়ি কেন? হ্যাঁ, এত তাড়াতাড়ি বাসায় আইসস, কি ব্যাপার? মাছ টাছ খায় কি পেট ভরে গেছে? হ্যাঁ, পেট ভরে গেছে মাছকে। আজকে তাড়াতাড়ি মানে বেলা থাকতে এসে তার বাসায় এসে বসে রয়েছে, এমনিতে সন্ধ্যার আগে আগে আসে। কে হ্যাঁ পেট ভরে গেছে মাছ টাছ খেয়ে একদম। থাকো, যা ঘুরে গিয়া, হ্যাঁ আমার সাথে ঘুরে আসি। হ্যাঁ হ্যাঁ আসো আসো, আমরা ঘুরে আসি, আসো। হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো। কই যাইবা, কই যাইবা কও, কই যাইবা? ওই যে জুমন কনিকারা কি করে, আসো যাই দেখে আসি। হ্যাঁ বক পাখিরা খেলাতল, তোর সাথে খেলবো, ওই যে আইতাছে। ক্রিকেট খেলবো নাকি তার সাথে? যা যা তার সাথে খেল যা, তোরে দেখে গেছে গা।
দে জুমনে গন্দা দে হ্যালো।
ফুলটাস করো, ফুলটাস ফুলটাস শিবন্না ফুলটাস করো,
দে
ফুলটাস করো, ফুলটাস আমার হলো।
হ্যাঁ ফুল টাচ করবো নি, তুমি মারতে আনো না, দেখো না, দে দে জুড়ে জুড়ে
শিবন্না নাও,
কি তো দেও সে
আর যাইছে নাও।
দে দে, আরে দে, আরে দে, আরে দে।
আনদিলে তিন বল ফুল টাচ মানি না, না আমি এটা কিছু মানি না।
ফুলটাস ফুলটাস তেলে জায়গা, তেলে জায়গা। বলে
তো আমাদের গ্রামের সব জমি লাগানো হয়ে গেছে, তো এই জমিটা এখনো বাকি আছে, তবে কিছুদিনের ভিতরেই এই জমিটা লাগানো হয়ে যাইব।
আমি কি করে 10 মাস দিরাই বল দেখি তো
তো পোলা পাইন এখানে খেলাধুলা করতেছে, তো দু একদিনের ভিতরে এটা এই জমিও লাগানো হয়ে যাইব।
এটা বলেছি, এটা বলেছি, দিলা ফাস।
তো আমাদের গ্রামে কোনো মাঠ নেই, তবে জমির কোনো অভাব নেই।
এটা কি রে? এটা নাকি বাপ ধরে করে আর দিতারে না।
কি স্যার জুমন, ঘটনা কি?
এ বল হালাই দিছ, আর কইছি তুই আনবে।
কাদাত?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তুই আসবে। আচ্ছা একটু ব্যাটটা দে।
কনিকার শাস্তি এটা।
আর ব্যাট বলে নিতে তোরা
কনিকা আউট না? আউট না কনিকা?
না
খেতে বল ফালাইলে আউট।
উইরাই হচ্ছে।
আমার কি কেউ কইছি না কইছি?
এখন বলেন না, ঠিক আছে।
আমি তো এমনিতে আর কেউ ঠেলা
হাই হাই হাই, সাবধান সাবধান,
কেলা আমি তো আইনা দিতা কেলা গিয়া হ্যাঁ আমার একটা বড় করে
এই যে ড্রেনে পানি আছে।
করে দে আমাকে করে।
হাই ঝগড়া করিস না,
এ আমার একটা বড় করে
তুই তো ফালাইছিস বলটা, এটা কস না করে।
তা আমি হালাইছি, আমি বালাটি আইনা দিলাম মানে হ্যাঁ আমার হ্যাকের মধ্যে হালাই দিছে রে।
আচ্ছা এখন তো লই আইছিস বল, যা দুই আন।
ও বাইরের কাজটা হালাই
হাই যা।
তখন আমি কইতে আনাম বটে।
আরে ড্রেনে পানি আছে গাদা, নাহলে এই যে খন্তার যা।
যাইবো না কোনটা। হেই ফানি রে কইলো না।
মিনুরে অবস্থা দে। হ্যাঁ মিনু কি দেখছে রে, এরকম করতেছে কেন? কি দেখছিস মিনু? হ্যাঁ শিয়াল দেখছে।
না দেখি ক্যাশ করতে।